Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে শেয়ার করতে চলেছি দারুণ সুস্বাদু মিষ্টি কুমড়ো ভাজা রেসিপি। এটা খুব সিম্পল, ঘরোয়াভাবে কিন্তু তৈরি করব আর খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা গরম গরম ভাত বা রুটি সবের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপি বানানোর জন্য প্রথমে কুমড়োটাকে একদম ভাজার মতো, মানে আলু ঠিক যেইভাবে ভাজা করা হয় সেইভাবে যেভাবে কাটা হয় আর কি, সেইভাবেই কিন্তু কুমড়োটাকে কেটে নিয়েছি। তবে কুমড়োটা একটু মোটা রেখেছি, যেহেতু কুমড়ো মানে রান্না করতে করতে কিন্তু গলে যায়, তাই সেই অনুযায়ী আমি কুমড়োটা এইভাবে কেটেছি। এরপর নিয়েছি হচ্ছে একটা পেঁয়াজ কুচি, মানে এই রেসিপির জন্য যা যা লাগবে আর কি সেগুলো আগেই সব গুছিয়ে নিয়েছি। তারপর নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে, আর নিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন, আর নিয়েছি হচ্ছে দুটো তেজপাতা মাঝখান থেকে কেটে, এবং নিয়েছি গোটা জিরে। তো সব উপকরণই এখানে আমার রেডি আছে। এরপর আমি চলে যাব রেসিপিতে। তার জন্য গ্যাসে অলরেডি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। দিয়ে এক চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল, তেলটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। তেলটা খুব ভালো করে খুন্তির সাহায্যে কড়ার চারি সাইডে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তাই কুমড়োগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। সব কুমড়োগুলোকেই দিয়ে দিয়েছি। এরপর খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এপিট ওপিট করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। যেহেতু কুমড়ো হচ্ছে হলুদ রঙের একটি সবজি, তাই এখানে খুব বেশি হলুদের প্রয়োজন নেই। খুব সামান্য একটু হলুদই এখানে অ্যাড করলাম। দিয়ে লবণ হলুদ খুব ভালোভাবে কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। তবে খুব বেশি সময় না, ওই 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। এতে করে কুমড়ো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তবে পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব না, তাহলে কিন্তু ভাজার সময় হচ্ছে কুমড়োগুলো সবই ভেঙে যেতে পারে, সেই জন্য। এখন কিন্তু কুমড়ো মোটামুটি ওই 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কুমড়োগুলোকে নামিয়ে নেব। দেখুন, আমি দেখিয়েও দিলাম আপনাদেরকে যে কুমড়োটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি আবারও গ্যাসে কড়াই বসিয়ে এই পর্যায়ে ওই 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে তেলের মধ্যে দিলাম হচ্ছে গোটা জিরে, আর তারপর দিয়ে দেব হচ্ছে সেই পাঁচফোড়নগুলোকে। পাঁচফোড়নটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা পাঁচফোড়ন ভাজার স্মেল আসবে। এরপর দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা এবং শুকনো লঙ্কাগুলোকে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু লাল লাল করে ভেজে নেব। এই সমস্ত কিছু ভাজার স্মেল কিন্তু বা ফোড়নের স্মেলটা কিন্তু দারুণ আসে। এই পাঁচফোড়ন, তেজপাতা, তার সাথে আছে শুকনো লঙ্কা, দারুণ একটা স্মেল বেরিয়ে আসবে। দেখুন, লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা বাদামি বর্ণের হয়ে আসছে। তবে এই পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রেখেই পেঁয়াজটা ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন পেঁয়াজটা অনেকটা বাদামি বর্ণের হয়ে এসেছে। তবে পেঁয়াজটাকে একদম ভীষণ ভালো করে ভাজা যাবে না, কারণ কুমড়োর সাথেও পেঁয়াজটা একটু ভাজা হবে, সেই জন্য একদম পুরোপুরিভাবে ভেজে নেব না। একটু বাদামি বর্ণের যখন হয়ে এসেছে তখনই কিন্তু কুমড়োটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কুমড়োটা দিয়ে আমি বেশ 5 থেকে 6 মিনিট হাই হিটে এই ভাজাটা কিন্তু করে নেব। যেহেতু মিষ্টি কুমড়ো, এখানে আপনারা না চাইলে চিনিটা নাও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে একটু অ্যাড করলাম। আমি সামান্য একটু টেস্টটা যাতে বাড়ে তার জন্য অ্যাড করেছি, আর আপনারা না চাইলে নাও অ্যাড করতে পারেন। বেশ 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে তেজপাতাগুলোকে তুলে নিচ্ছি।
যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কুমড়ো থেকে কিন্তু এরকম তেল ছাড়া শুরু করে দেবে, আর তখনই বুঝে নিতে হবে কুমড়ো ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা প্লেটে তুলেও নিয়েছি। এখন আপনারা গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করে নিতেই পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।